মানুষ চাইলেই সব কিছু করতে পারে। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই মানুষের সাধ্যের মধ্যে, শুধু থাকতে হবে ইচ্ছা শক্তিটা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। তাহলে চলুন আজকের নতুন দিনের নতুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু করলাম এই যে সুন্দর একটি ফুল দেখানোর মাধ্যমে। দেখুন তো ভিউয়ার্স, আপনাদের নজর কাড়ছে কিনা, আমার কাছে কিন্তু সুন্দর লাগছে। কত সুন্দর হলুদ রঙের ফুল ফুটে আছে। এই ফুলটা এইখানে দেখতে পেয়ে আমি আর দেরি না করে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম, কারণ সবুজ গাছে হলুদ ফুল কি অসাধারণ লাগছে দেখতে। এই দেখুন, আমি আপনাদের আরও নিকট থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে ফুটে আছে এই ফুলগুলো। কত সুন্দর রঙের কম্বিনেশন, তাই না? দেখলেই মন ভরে যায়। সকালবেলা যদি এমন তাজা ফুল দেখতে পাওয়া যায় তাহলে ফিলিংসটা একটু ডিফারেন্স হয়ে থাকে। অসাধারণ অনুভূতি এই ফুল দেখার পরে আমার। তাই মনে করলাম আমার কাছে যেহেতু ভালো লাগছে আপনাদের কাছেও ভালো লাগবে। এ তো হাঁটার পথে দেখতে পেলাম, তাই দেরি না করে তুলেই নিলাম। আর এই ফুলের পাশে দেখুন এই পর্যায়ে এসে একটি পাখি বসেছে। ভিউয়ার্স, আপনারা সবাই একটু কমেন্টে বলবেন তো এইগুলা মানে কি ফুল আর এই পাখিটির নাম কি? অরিজিনালি এই ফুলের নামও আমি জানি না আর এই পাখির নামটাও আমি জানি না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে কি না যাচ্ছে। পাখিটার মাথায় কত সুন্দর আবার খোপার মতো আছে, দেখতে অসাধারণ লাগছে। যাই হোক, ফুল দেখে বাসায় চলে আসলাম, এক কাপ চা তৈরি করে নিলাম, রং চা। এটা ছাড়া তো আমার সকাল শুরুই হয় না ধরতে গেলে। আর এইটা, এইটা হচ্ছে আমি বলি মোচড়, এটা আমার নিজের হাতের একটি রেসিপি। এটি অত্যন্ত কুরকুরে এবং মজাদার মিষ্টি একটি রেসিপি। যদি আপনারা আমার হাতের এই রেসিপিটা দেখতে চান কিভাবে আমি এটা তৈরি করেছি, অবশ্যই কমেন্টে লিখতে হবে যে মোচড়ের রেসিপি দেখতে চাই, তাহলে ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দেবো। যাই হোক, এই রং চা খেয়ে আজকের দিনটা শুরু করব। তারপরে যে দুপুরে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ হলে টেবিলটা একটু মুছেই নিতে হয়, যেহেতু খাওয়ার পরে টেবিলে অনেক কিছু পড়তে পারে, তাই এটা সুন্দরভাবে মুছে নিলাম, যেটি আমি কোনো দিনও করতে ভুলি না। যেহেতু খাওয়ার পর পরই এখান থেকে সব কিছু নিয়ে যাওয়ার পরে আগে টেবিলটা পরিষ্কার করি। তারপরে সরাসরি চলে আসলাম দুপুরের রান্নায়। এই যে আজকে রান্না করা হচ্ছে চিংড়ি মাছ। মশলাগুলো কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে আরও সুন্দরভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন এর সাথে দেওয়া হবে পানি, কারণ এই পানিটা না দিলে তো ঝোল হবে না।
তাই এখন সুন্দরভাবে ঝোলের সাথে মশলাগুলি মাছগুলি সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এটা তো সবারই জানা। যেহেতু আমি প্রতিদিনের রান্না বান্না কাজকর্ম শেয়ার করি, তাই একটু দেখাচ্ছি। রেসিপি তো আপনারা আমার থেকে ভালোই জানেন। এবার একটু ঢেকে দেবো। ঢেকে দিলে এই দেখুন আমার চিংড়ি মাছের ফাইনাল লুক। এটা কিন্তু আমি একদম পাতলা নর্মাল ঝোল করেছি, কারণ এই ঝোলটা মানে প্রয়োজন খুব, তাই অনেকগুলি ঝোল রেখে দিলাম চিংড়ি মাছের ভিতরে। যাই হোক, রান্নাটা শেষ। এখন কিছু ডিম মশলা দিয়ে মেশানো হয়েছে। এখন এই যে অমলেট করে নিচ্ছি। ডিমটা কি করব, ওয়েট অ্যান্ড সি, কারণ সব তো বলে দিলে আপনারা দেখবেন কি, আপনারা একটু দেখতেই থাকুন আর ভাবতে থাকুন এই ডিমগুলো দিয়ে আমি কি রান্না করতে পারি। সবাই একটু গেস করতে থাকুন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তা ভিউয়ার্স, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে আসলেন কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এইটা কি বলতে পারেন ভিউয়ার্স, এই দেখেন আজকে আমি ডাউল রান্না করব, কিন্তু সেটা হলো ডাউল ছাড়া ডাউল রান্না করব। কিভাবে সেটাও দেখতে থাকুন। এই যে আমি বলে দিচ্ছি, এই যে কিছু আলু কেটে নিলাম ছোট্ট ছোট্ট করে, তার ভিতরে যত রকমের মশলা লাগে ডাল রান্না করতে সেগুলো সব দিয়ে দিলাম। এবার কিছুটা জ্বালিয়ে নেব। তারপরে এই যে ডাউল যেভাবে মানে অনেকে ব্লেন্ডারে মানে ইয়ে মিক্সড করে নেয়, আমি এটা মানে হাতে করে নিচ্ছি ঘটনা দিয়ে আর মালসাই করে ঘুটে নিচ্ছি। হয়ে যাবে আমার ডাউল ছাড়া ডাউলের রেসিপি। আপনারা কে কে খেয়েছেন এমন ডাউল ছাড়া ডাউলের রেসিপি সবাই অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা দেখছেন। অবশ্যই অবশ্যই দাওয়াত রইল কমেন্ট সেকশানে জানানোর জন্য। তারপরে এই যে ডাউলের জন্য পানিগুলো গরম করতে দিলাম, যতগুলো পানি লাগবে সেই পানিগুলো সব দিয়ে ওর ভিতরে হলুদ আর লবণ আমি এখন দিয়ে দিলাম। একদম মানে ডাউল রান্না করতে হলে যে প্রসেস, সেই প্রসেসেই আমি আজকে ডাউল ছাড়া ডাউল রান্না করব। এটার নাম কি জানেন? আলুর ডাউল। এই আলুর ডাউলটা ওই যে আমি পেস্ট করে নিয়েছিলাম, এখন পানিটা গরম হয়ে গেছে। যেমন ডাউল পেস্ট করে পানির ভিতরে দিয়ে দিতে হয় তেমনই দিয়ে সুন্দরভাবে এখন এটা গুলে নিচ্ছি। এটা কিছুক্ষণ জ্বালিয়ে একটু মানে যখন পানিটা একটু ঘন হয়ে আসবে তত ততক্ষণে জ্বালাতে হবে। একটু ঢেকে দিলাম। তারপর এই দেখুন অফ ক্যামেরায় আমার সে তেলের পরে দেওয়া হয়ে গেছে। তারপরে একদম প্রায় লাস্ট স্টেপে এখন যে ভেজে রাখার যে ডিমগুলো ছিল সেগুলো আমি এখন এর সাথে অ্যাড করে দেব। ভেজে রাখা ডিম দিয়ে এটা খেলে কিন্তু অনেক ভালো লাগে, কারণ এই যে ভাজা ডিমের একটা স্বাদ আছে সেইটা এই ডাউলের ভিতরে যায়, সে গিলে সেটা কিন্তু সুন্দর লাগে। তাই এইভাবেই আজকে রান্নাটা করা। সবাই একটু বলবেন কমেন্টে যে আলুর ডাউল আপনারা কে কে খেয়েছেন আর কেমন লাগে, অবশ্যই বলবেন। এই যে আমার ফাইনাল লুক, আলুর ডাউল রান্না করা শেষ। এখন কিছুটা এই যে টেবিলের উপরে নিয়ে এসেছি খাওয়া দাওয়ার জন্য। যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু শেষ। এখন একটু দেখলাম যে ফ্যানটা অপরিষ্কার হয়ে আছে। এটা এক ছোট্ট একটা ফ্যান, এটা আমাদের মানে যেখানে খুশি সেইখানে নিয়ে এটা ইউজ করা হয়, কিন্তু অনেক ময়লা হয়ে গেছে। এটা পরিষ্কার করব করব করে করা হয় না। তাই আজকে ডিসিশন নিয়েই নিলাম যে এটা যতই দেরি হোক যতই সমস্যা হোক আজকে এটা পরিষ্কার করেই ছাড়বো ইনশাল্লাহ। তাই এখন এই যে পাকাটা খুলে এই দেখুন আমি একটা টুথব্রাশ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গুঁড়া সাবান, সেইটা দিয়ে আমি এখন এটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এটা তো সবাই জানেন, তারপরও আমি একটু দেখাচ্ছি কারণ আমি কী কী কাজ করলাম সেটা তো আপনাদের মাঝে শেয়ার করি, তাই একটু দেখিয়ে দিলাম। তা ভিউয়ার্স, আপনারা আমার ফ্যান পরিষ্কার করে দেখতে থাকুন আর আমি আপনাদের কিছু কথা বলি, সেটা অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনুন। কারণ এই দেখুন সেটা আমার পরিষ্কার করে গেছে, এখন একটু মুছে নিলাম। এখন এক এক করে সমস্ত ফ্যানগুলো মুছে নেবো। তা ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার লাইক দিয়ে ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশন অলওয়েজ টাইম খোলা আছে, কমেন্টের ভিতরে জানাতে পারেন, কারণ আপনাদের মতামত নিয়েই তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, নতুন নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হব। তাই আপনাদের মতামত সব সময় আমি আশা করি। আর আপনাদের যদি একটা কমেন্ট আমি পাই তো অত্যন্ত গুরুত্ব সহকারে সেটা কিন্তু আমি পড়ি, আর কমেন্টটা পড়তে আমার এত ভালো লাগে যে বলার বাইরে। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথে থেকে যেতে পারেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি সামনে আগাতে পারবো না। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে একে অপরের মানে সাপোর্ট নিয়েই কিন্তু এগিয়ে যেতে হয়, তাই সবসময় আপনাদের সাপোর্ট কিন্তু আমি কামনা করি। তারপরে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্যানটা একদম মোছা শেষ বলতে পারেন। দেখেন তো ভিউয়ার্স একদম মানে কেমন ময়লা ছিল, এখন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন কিন্তু ফ্যানটা আমি ফিট করে নেব। প্রথমে পাকাটা ফিট করে নিয়ে এখন এই নাটটা দিয়ে পাকাটা সুন্দরভাবে আটকে নেব। এটা কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে, তা না হলে ফ্যান যখন আমি মানে চালু করব তখন কিন্তু এটা খুলে মারাত্মক দুর্ঘটনার মানে সম্মুখীন হতে পারে। তাই আমি ওটা অত্যন্ত সতর্কতার সঙ্গে আটকে নিয়ে নাটটা আটকে নিয়ে এখন খাঁচাটাও আমি সেট করে দিলাম। তাহলে দেখুন তো ভিউয়ার্স, আপনাদের সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে ফ্যানটাও আমার সেট করা একদম রেডি। তা কেমন লাগলো এই ভিডিওটা আজকের আমার, আশা করছি সবাই একটু জানাবেন। এই যে আমার অলরেডি ডান হয়ে গেছে। তারপরে এই যে আগের দিন দেখাইছিলাম যে আমি মেশিনে পুরাতন কাপড় মানে ঠিক করছি ইউজ করার জন্য খাতা তৈরি করছি, আজকে সেটা আমি পেড়ে নিলাম। এবার শুধু সেলাই করবার হয়ে যাবে। আমার খাতা পড়াটা কেমন হয়েছে সবাই একটু বলবেন অবশ্যই অবশ্যই, কারণ এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। মেশিনে চারি সাইড দিয়ে সেলাই দিয়ে এই মানে জোর দিয়ে আমি সেলাইটা দিয়ে নিলাম। এখন এখন আস্তে আস্তে আমি সেলাই করব। তা ভিউয়ার্স, সমস্ত ভিডিওটা জুড়ে যদি কোনো পরামর্শ কিংবা কথা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।